দর্শক একটু বিষয়টা লক্ষ্য করুন, আমি নদীর পাড়ে ছোট্ট একটা নৌকায় বসে আছি। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য এই দুনিয়াটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। তারপরে এই দুনিয়াতে এসে আমরা ঝামেলা করি, চাঁদাবাজি করি, মাস্তানি করি। চাইলে কিন্তু বাংলাদেশে আপনি কাজ করে খেতে পারেন, কাজের অভাব নেই, নৌকা চালিয়ে খেতে পারেন, নদীতে মাছ ধরতে পারেন, আপনি শাকসবজি লাগাতে পারেন, কত কাজ করা যায়। তারপরে আমরা চাঁদাবাজি করি, মাস্তানি করি, কর্ম করে না করে চুরি করে খাই, এগুলো আসলে মোটেই ঠিক না। কত সুন্দর একটা জায়গা, আমি নৌকাতে বসে আছি, দুনিয়াতে এর চেয়ে ভিউ আর হয় বলুন? মন চায় শুয়ে থাকি, আর শুয়ে শোয়া যায়। দর্শক লক্ষ্য করছেন যে আসলে খুব ভালো লাগে। বয়স হয়েছে কিন্তু মনটা বুড়ো হয়নি, কেউ মাইন্ড করবেন না ভাই, বাঁচবো কয়দিন। সুন্দর এই দুনিয়াতে আপনার বাঁচার জন্য এরকম পরিবেশ, এরকম সিচুয়েশন, এরকম অক্সিজেন আপনার দরকার আছে, এটা মনে রাখবেন। কারণ আপনার মনটাকে আপনি বয়স বয়সের ভারে আবদ্ধ করে রাখবেন না মনটাকে। কিন্তু এই যে চরের কথা আমি বললাম, কেন বললাম যে চরের ভিতরে যদি আপনি রাত্রে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ঘর, ওই দুইটা ঘরটা নাড়াচাড়ি দেখতে পাচ্ছেন, একে আপনি যদি রাতে একটু ঘুমান আপনার কেমন লাগবে? যদি আপনি এখানে একটু পিকনিক খান অবশ্যই আপনার ভালো লাগবে। সুন্দর একটা জায়গা পিকনিক করার জন্য, ঘোরার জন্য, বিশেষ করে বর্ষাকালে। এই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, ওই যে একটা নৌকা আছে, হ্যাঁ, দুনিয়াতে এসে শান্তি আর হয়। আদালত কিন্তু অনেক মজা মাস্তি করতেছে। আসলেই আজকে ভ্রমণটা আমাদের জন্য খুবই একটা একটা মাইন্ড ব্লোয়িং ভ্রমণ হয়েছে। দেখুন শুয়ে পড়তেছে, নৌকা দুলতেছে, নৌকা তো দুলবেই, ছোট নৌকা না। এই দর্শক ভালো লাগলো। সামনে কিন্তু এই নদীতে কিন্তু আপনার ঢাকা সদরঘাট চলে যাওয়া যায়, জানেন। আমাদের বড় ভাই কামরুল ভাই চলে আসছে, দেখুন সেই স্লোপ সামলাতে পারেনি, অনেক কষ্ট করে। সে কিন্তু হার্টের রোগী, তার একটা বাইপাস সার্জারি হয়েছে বিশাল বড় অঙ্কের, জানেন আপনারা অনেকে হয়তো, আমি ফেসবুকে দিয়েছিলাম। সেই ভাইও কিন্তু নেমে পড়েছেন। এই হলো অবস্থা। আচ্ছা আমি ওদিকে ধরবো না, সমস্যা নাই। দর্শক আমরা এখন উপরের দিকে যাই। লাগলো আমার নৌকা কাছে, এখন লাভ দাও। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ। দর্শক দেখুন বিশাল বড় মাছ, মাছ দেখে আমার মোবাইলের ক্যামেরা হয়তো ধরবে না। দেখুন কত বড় মাছ ভাইরা ধরছে। যাই হোক একটা মাছ তো পাইছে অন্তত পক্ষে, খুবই তাজা মাছটা দেখতে পাচ্ছেন। এখনো সে লাফাচ্ছে। দুইটা মাছ এখানে আছে, একটা মরে গেছে আর একটা জীবিত আছে। যাই হোক মাছ দেখাতে পারলাম আপনাদেরকে, যাই পাইছে পাইছে তো। এটা কিন্তু একটা আসলে মাছ ধরাটা বড় কথা না, আসল কথা হলো যে শখ। আসল কথা হলো শখ। অনেক ভাইরা কিন্তু দেখতেছেন মাছ ধরতে আসছেন, এই বিষয়টা ভালো লাগলো যে মানুষের আহ বিষয়গুলো, মানুষের আগ্রহ, আহ এই বিষয়টা আমার খুব ভালো লাগলো। হয়তো আপনাদেরও আশা করি ভালো লেগেছে। আর দেখি একটা মাছ পাই কিনা, আমি দেখাই একটু। ওই যে বড়শি ফালাইছে, বড়শি ফালাইছে, দেখতে পাচ্ছেন হয়তো। ওই যে এক চাচা দেখছেন বাদাম বিক্রি করতেছে এখানে। এখানে বাদাম, আহ বাদাম আর এখানে আপনার বিভিন্ন খাবার দেখা যাচ্ছে, ছোট ছোট মিনকি, এটা কি মিনকি না, এটা কি বলে আজাদ? মনেকা কাকা আমার খেয়াল করছে, এটা মিনকি বলে। এই যে মুড়ি ভাজা, খুব সুন্দর দেখতে, চা চাল ভাজা, চাল ভাজা, এই যে বুট আছে, হ্যাঁ দুই পাশে বুট, আর এই পাশে কাকার বাদাম। দেখুন কত সুন্দর বাদাম, মসমসে একদম বাদাম। আচ্ছা দৈনিক কত টাকা বেচা কিনা করেন?
দুই হাজার আড়াই হাজার, ভালোই তো আলহামদুলিল্লাহ। দুই হাজার আড়াই হাজার টাকা বেচা কিনা কিন্তু চারটিখানি কথা না, ছোট একটা দোকানে কিন্তু দুই হাজার আড়াই হাজার টাকা পার ডে বেচা কিনা। আপনার বাড়ি কোন জায়গায়? ভৈরব। ও, ভৈরব তো সুন্দর একটা জায়গা, ভৈরবের মানুষ এখানে এসে বাদাম বিক্রি করতেছেন। এখানে এখানে বাড়ি আছে? ও আলহামদুলিল্লাহ, তো আপনি একদম আহ, অনেক স্বাবলম্বী মানুষ, যেখানে বাড়ি আছে অবশ্যই ভালো লাগলো। বাদাম বিক্রি দুই হাজার টাকা বিক্রি হলে তো পাঁচশো টাকা থাকার কথা ইনশাল্লাহ। দোয়া করি আপনার ব্যবসা বড় হোক। ধরে যখন আপনি হাঁটবেন, নদীর একটা কলকল শব্দ আসবে আপনার কানে, আহ, নদীর যেটা অবায়িক দৃশ্য, সেই দৃশ্যটা আপনার আহ, আপনার কানে বাজবে। সর্বদিক দিয়ে দেখবেন যে আপনার বিষয়টা বিষয়টা খুবই আপনার কাছে একটা ইন্টারেস্টিং মনে হবে, খুবই সুন্দর লাগবে। তো আশা করি আপনারা দেখে হয়তো আপনাদের ভালো লাগেছে, ভালো লেগেছে। আসবেন আপনারা ঘুরতে এই নদীর পাড়ে। এটা তুরাগ নদী বলে কাশিমপুরে, নামা বাজার থেকে একটু সামনে। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। এই রাস্তাটা আসলে একটা অমায়িক রাস্তা, নদীর পাড়ে রাস্তাটা এত সুন্দর করে বাদ দেওয়া হয়েছে যে বিষয়টা আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লাগলো। আর এই চরের কথা তো আমি ভুলতেই পারি না, এই স্মৃতিটা আমার বারবার মনে থাকবে। যখনই আসি একবার আমার ইচ্ছা এখানে এসে একটা পিকনিক টিকনিক করার, যদি ওনারা অনুমতি দেয় দেখি আমি একবার ট্রাই করে দেখবো ইনশাল্লাহ।